সন্ত্রাস হানাহানি বন্ধের দাবিতে সম্প্রীতি সমাবেশ হয়েছে Bandarban এ। বাঙালি ছাড়াও এতে অংশ নেন পাহাড়ে বসবাসরত এগারোটি সম্প্রদায়ের মানুষ। শান্তি সম্প্রীতি সুবাতাস ছড়িয়ে দেওয়ার আহ্বানে তাদের কণ্ঠে। সন্ত্রাস দমন এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানান তারা। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে Bandarban থেকে শহীদুল সুমনের রিপোর্ট।
ব্যানার ফেস্টুন সহকারে হাজারো মানুষের এই উপস্থিতি কোনো রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য নয়। পাহাড়ে বসবাসকারী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন অটুট রাখতে এই জমায়েত। বিকেলে Bandarban সদরে এই সমাবেশে অংশ নিয়ে চাঁদাবাজি, খুন, গুম, অপহরণ সহ সন্ত্রাসী কার্যক্রম বন্ধের দাবি জানান চাকমা, মারমা, বম, ম্রো, ত্রিপুরা সহ এগারোটি সম্প্রদায়ের প্রতিনিধিরা।
একতার মধ্য দিয়ে তো শান্তি আসে, তো আমরা এখানে একত্র হচ্ছি শান্তি ফিরিয়ে আনার জন্য।
আমরা হচ্ছে শান্তিপ্রিয়, শান্তি চাই, সেই উদ্দেশ্য এবং সেই মনোভাব দিয়ে আমরা এখানে সমবেত হয়েছি।
ট্যুরিজমটা ডেভেলপ না করার জন্য বা ট্যুরিস্ট না আসতে না পারার কারণে প্রায় চোদ্দশো কোটি টাকা এখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
কর্মসূচিতে অংশ নিয়ে বাঙালিরাও হানাহানি বন্ধের দাবি জানান।
এই পার্বত্য চট্টগ্রামে যদি শান্তি ফিরে আসে, আমরা অতীতের ন্যায় এখানে সকল সম্প্রদায় সহাবস্থান করতে পারবো।
আমরা আগে থেকে Bandarban এ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছি। আমরা চাই ভবিষ্যতেও যাতে আমরা এই সম্প্রীতিটা ইয়া বজায় রাখতে পারি।
সম্প্রীতির যে মেলবন্ধন, সেই মেলবন্ধনে চাকমা, মারমা, ত্রিপুরা, অন্যান্য জনগোষ্ঠী যেমন থাকবে আছে, বাঙালিরাও এখানে সহ অবস্থানে তারা বসবাস করতে চায়।
পাহাড় থেকে অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাস দমনে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান স্থানীয় তরুণ তরুণীরা।
কোন একটা ব্যতিক্রমী কোনো কথা শুনে এটা এটা তাল তিলকে যেন আমরা তিল তাল না বানাই, যেন ছোট আমরা বড় করেন যেন না দেখি।
এই তিন পার্বত্য জেলায় যেন চাঁদাবাজি, খুনাখুনি সবকিছু অফ থাকে, যেন শান্তি বজায় থাকে।
সমাবেশের আগে রাজার মাঠ থেকে শুরু হওয়া সম্প্রীতি মিছিল Bandarban এর বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। Shahidul Sumon, Jamuna news, Bandarban.